হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাস 10-এর ফিফথ চ্যাপ্টার ভারত, যেটা তোমাদের বই লেখা রয়েছে ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ, এটা ফিফথ চ্যাপ্টার তোমাদের। এবং আজকের পার্ট 1 শুরু হচ্ছে। পার্ট 1 মানে একদম প্রথম আমি এটা শুরু করছি, বাকি পার্টগুলো তোমাদের দিয়ে দেওয়া আছে, এটা আমি শুধু অ্যাড করে দিচ্ছি। এখানে কিছু নেই, এটা ইন্ট্রোডাকশন পার্ট ভারত চ্যাপ্টারে। ইন্ট্রোডাকশন মানে হচ্ছে ভারতের আকার কেমন, কীরকম দেখতে, তার চারিপাশে কী কী রয়েছে, প্রতিবেশী দেশসমূহ, এগুলো একটু ইন্ট্রোডাকশন হিসেবে দেখতে হবে। তারপরে যেমন প্রাকৃতিকটা পরিবেশ কেমন আর অর্থনৈতিক পরিবেশটা কেমন সেটা আলাদা আলাদাভাবে তোমাদের দেওয়া আছে। তাহলে এই ইন্ট্রোডাকশন পার্টটা আমরা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের প্রকাশ করছি। তাহলে আমরা শুরু করছি এই পার্টটা। দেখো আমি ইন্ডিয়ার একটা ছবি এঁকেছি। তোমাদেরকে প্রথমেই বলে রাখি, ভারত চ্যাপ্টারটা যখন তোমরা পড়বে এই ম্যাপটা তোমাদের চোখে সেট করে নিতে হবে। প্রথমেই তোমরা রাজ্য কোনগুলো সেগুলো জেনে নেবো, কোন রাজ্য আর তার ক্যাপিটাল, তার রাজধানীগুলো কী কী। তুমি যখনই ভারত পড়বে, তুমি যদি জানতেই না পারো পশ্চিম দিকের এটা কোন দিকে অবস্থিত, পূর্ব দিকে কী অবস্থিত, গুজরাট ভারতের উত্তর দিকে না দক্ষিণ দিকে, পূর্ব দিকে না পশ্চিম দিকে, তাহলে যদি বুঝতে না পারো তাহলে ভারত তুমি পড়তে পারবে না। কারণ এত দিক রয়েছে, উত্তর পশ্চিম দক্ষিণ পূর্ব। তো তুমি কিন্তু প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে ম্যাপ। যখনই পড়বে পাশে ভারতের ম্যাপটা দেখে দেখে পড়বে যে হ্যাঁ হিমালয়ের উত্তরে এটা, হিমালয়ের দক্ষিণে এটা। যখনই তুমি ম্যাপ দেখবে সেক্ষেত্রে তোমার কোনো ভুল হবে না। তো ইন্ট্রোডাকশন পার্টে এটাই সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের বলার বিষয় এই যে যখন তোমরা এই চ্যাপ্টারটা শুরু করছো তোমরা আগে ম্যাপটাকে রিডিং করবে। প্রথমে কি কি রাজ্য রয়েছে, কতগুলো রাজ্য রয়েছে সেগুলো দেখবে, তাদের রাজধানী, তাদের অবস্থান। ম্যাপ পয়েন্টিং আছে, তোমরা নিশ্চয়ই জানো এই চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং, 10 নম্বরের ম্যাপ পয়েন্টিং তোমাদের আসে। তো ওই জন্য এখান থেকে কিন্তু ভালো করে রিড করতে হবে, যেন আমি একটা এঁকে তোমাদেরকে দেখিয়েছি। তাহলে প্রথমে আমরা শুরু করছি ভারতের ইন্ট্রোডাকশন। তো ভারত বিভিন্ন নামে পরিচিত আমাদের কাছে, আজ থেকে নয় বহু বছর থেকে। সাধারণত হিন্দুস্থান, ইন্ডিয়া, ভারত এরকম নানা রকম নাম দেয়। যদি আমরা সরকারিভাবে দেখি তাহলে ইন্ডিয়া আর ভারত এই দুটো নামই রয়েছে। আবার যদি হিন্দু ধর্মাবলম্বীদের অনেকে হিন্দুস্থান বলে থাকে, তবে আমাদের সরকারি যেটা স্বীকৃত সেটাই আমরা অফিসিয়ালিভাবে নেব, সেটা হচ্ছে ভারত বা ইন্ডিয়া। ঠিক আছে। এবারে ভারতে দেখছি প্রচুর বৈচিত্র্য রয়েছে। হ্যাঁ, ভারত এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত। এশিয়া মহাদেশটা হচ্ছে সব থেকে বৃহত্তম মহাদেশ আমাদের এই পৃথিবীর মধ্যে। তো এই ভারতের মধ্যে এই ভারতে এতটাই বৈচিত্র্য বেশি যে এটা পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয়। পৃথিবীটাকে যদি আমরা ছোট্ট একটা দেশের মধ্যে প্রকাশ করি সেটা হচ্ছে ভারত। এত বেশি বৈচিত্র্য, বৈচিত্র্য রয়েছে প্রকৃতির মধ্যেও, বৈচিত্র্য রয়েছে অর্থনৈতিক পরিবেশের মধ্যেও। তাই আমরা এটাকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলছি। ঠিক আছে। তো এই বৈচিত্র্যগুলো আমরা পরে আলোচনা করবো, তার আগে ভারতটা দেখে নেব। এই যে ভারতের ম্যাপ, তাহলে আমরা যখন প্রথমে তোমরা দিক পড়ছো, এবারে দিক তোমাদের খুব লাগবে। উত্তর দিক আমি লিখে দিচ্ছি, উত্তর, দক্ষিণ, পূর্ব পশ্চিম, এই দিকগুলো আগে জেনে নেবে। হলো উত্তর দিক, উত্তর আর পশ্চিমের মাঝখানে এটাকে কি বলবো? উত্তর পশ্চিম দিক। জানি অনেকেই জানো, কিন্তু যারা খুবই কাঁচা ম্যাপের দিক থেকে হতেই পারে, এটা খুবই সাধারণ, তাদের জন্য আমি এটা করছি। উত্তর আর পূর্বর মাঝে যদি এইদিকে কিছু বোঝাও তাহলে উত্তর পূর্ব দিক। এই যত রকম দেশ দেখছো এইদিকে, সরি যত রকম রাজ্য দেখছো এগুলোকে উত্তর পূর্ব দেশ বলে, ঠিক আছে? দক্ষিণ পূর্ব, এর মাঝে যদি তুমি কিছু দেখাও দক্ষিণ পূর্ব, যেমন আন্দামান, এই দুটোর মাঝখানে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত ভারতের। এইটা এটা এটা কি দক্ষিণ পশ্চিম, এই মাঝগুলো, ঠিক আছে? আমি বলে দিলাম, দিকের ক্লিয়ার হয়েছে আশা করি দিকগুলো। আচ্ছা, এরপরে হচ্ছে তাহলে ভারতের আমরা প্রথমে আমি ম্যাপটা দিয়ে শুরু করছি, তারপর পরে আমি বলছি। তো ম্যাপে যখন তুমি দেখবে বিস্তারটা আমরা দেখে নেবো। দেখো কত কোথা থেকে কোথায়, এটা দেখতে কেমন অনেকটা সিঙ্গারার মতো বা ত্রিভুজের মতো, এটাকে উপদ্বীপীয় দেশও বলে। এই পোর্শনটাকে তার আগে আমরা দেখে নেবো। তাহলে এই বিস্তারটা দেখো, একদম উত্তরে রয়েছে, আমরা কোন ইয়ে জানি, কাশ্মীর, রাইট? তো ইন্দিরা কল, কাশ্মীরের মধ্যে ইন্দিরা কল এর হচ্ছে উত্তরতম বিন্দু, ঠিক আছে? তাহলে যদি বলে ভারতের উত্তরতম বিন্দু কি, ইন্দিরা কল, হয়ে গেল। নিচে কি রয়েছে, কন্যাকুমারী বা কুমারিকা অন্তরীপ, দুটো নামই পাবে একই। এইবারে এখানে একটা কনফিউজিং আছে, এটা আমি দুটো জিনিস তোমাদেরকে মনে রাখতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে যদি বলে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি, মূল ভূখণ্ড মানে এইটা, আবার আরো কিছু ভূখণ্ড আছে, হ্যাঁ, এখানে কি কি আছে, আন্দামান নিকোবর এগুলো রয়েছে, এখানে রয়েছে লাক্ষাদ্বীপ, এরকম করে লাক্ষাদ্বীপ রয়েছে, এগুলো দ্বীপপুঞ্জ ভারতেরই অন্তর্গত, তাই তো? তো এগুলো ইউনিয়ন টেরিটরি, তাই তো? তো এগুলো কি বলছে, যদি বলে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু তাহলে লিখবো কুমারিকা অন্তরীপ বা কন্যাকুমারিকা, হয়েছে। কিন্তু যদি বলে শুধু ভারতের দক্ষিণতম বিন্দু কি, তখন কিন্তু মূল ভূখণ্ড বোঝাবে না, গোটা ভারতটার মধ্যে সেগুলো ইনক্লুডিং লাক্ষাদ্বীপ, আন্দামান। তখন কিন্তু দেখো আন্দামানের এই যে নিচটা দেখছো, এটা যদি আমি দাগটা নিই তাহলে এটা কিন্তু আরও নিচে অবস্থান করছে, তাহলে আরও দক্ষিণে পয়েন্ট হচ্ছে এটা, তখন হয়ে যাবে ইন্দিরা পয়েন্ট। এর আরেক নাম হচ্ছে পিগমেলিয়ন পয়েন্ট, পিগমেলিয়ন পয়েন্ট, ঠিক আছে? এটা তোমাদের বইয়ে লেখা থাকবে, তোমরা পড়ে নেবে, কত সালে নামটা চেঞ্জ হয়েছে সেটাও পড়ে নেবে। তাহলে ইন্দিরা পয়েন্ট আর পিগমেলিয়ন পয়েন্ট হচ্ছে কোথায় অবস্থিত, আন্দামান নিকোবর। তাহলে প্রশ্নটা কিভাবে আসবে, যদি বলে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি, তখন তোমরা লিখবে কুমারিকা অন্তরীপ বা কন্যাকুমারিকা। যদি বলে ভারতের দক্ষিণতম বিন্দু কি, যদি মূল ভূখণ্ডটা না বললো, তখন তোমরা এইটা লিখবে ইন্দিরা পয়েন্ট।
পিগমিলিয়ন পয়েন্টটা লেখো না, ইন্দিরা পয়েন্টে লিখবে। যদি বলে পিগমিলিয়ন পয়েন্টের পুরো নাম কি, তখন পিগমিলিয়ন পয়েন্ট লিখবে। ঠিক আছে। এবার পূর্বতম আর পশ্চিমতম, চলো পূর্বতম কি, এই দিকটা পূর্ব দিক, কিবিথু কোন রাজ্য পূর্ব দিকে রয়েছে, এটা কি অরুণাচল প্রদেশ। রাজ্যগুলো জানতে হবে। কিবিথু হচ্ছে অরুণাচল প্রদেশ। এদিকটা কি পশ্চিম দিক, পশ্চিম দিকে এই যে পয়েন্টটা রয়েছে এটা হচ্ছে গুহার মোটর, ঠিক আছে। গুহার মোটর হচ্ছে পশ্চিমতম বিন্দু, কোথায় অবস্থিত? গুজরাট। ক্লিয়ার হয়েছে? তাহলে কততম বিন্দু, উত্তরতম, দক্ষিণতম, পূর্বতম, পশ্চিমতম বিন্দু বলে দিলাম। এইবারে হচ্ছে অক্ষাংশগত বিস্তার যদি জিজ্ঞাসা করে তাহলে তোমাকে অক্ষাংশের মানগুলো লিখতে হবে। কিভাবে লিখবো? এই যে এইভাবে এখান থেকে লিখবো যে কত থেকে কত অক্ষাংশ বিস্তার, 8 ডিগ্রি 4 মিনিট উত্তর থেকে 37 ডিগ্রি, এদিক ওদিক থাকতেই পারে, তোমাদের বই দেখে নেবে সেটা। হ্যাঁ, উত্তর, এটা হচ্ছে অক্ষাংশগত। আর দ্রাঘিমাংশ যদি দেখো তাহলে হয়ে যাচ্ছে 68 ডিগ্রি 07-ও থাকতে পারে, 08-ও থাকতে পারে, পূর্ব থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব। এটা হচ্ছে দ্রাঘিমা, এটা হচ্ছে অক্ষাংশগত, এটা হচ্ছে দ্রাঘিমাংশগত বিস্তার। ক্লিয়ার হয়েছে? ঠিক আছে, এটা কিন্তু তোমাদেরকে একটু মুখস্থ করে রাখতে হবে। 8 ডিগ্রি 4 মিনিট, 37 ডিগ্রি 6 মিনিট, 68 ডিগ্রি 7 থেকে 97 ডিগ্রি 25 মিনিট, এগুলো কিন্তু তোমাকে একটু মুখস্থ করে নিতে হবে। এর ডিফারেন্সটা করে নেবে মাইনাস, তাহলে তোমরা মনে রাখতে অনেকটা সুবিধা হবে। যদি 37 থেকে ওটা কি এক হবে না এক হবে না, এটা একটু মুখস্থ করে নেবে তোমরা পারলে এই জিনিসটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে এই বিস্তারটা কত কিলোমিটার। দেখো যদি বলি কোন দিকটা বেশি লাগছে বলো তো দেখতে, উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম? অবশ্যই সেটা উত্তর দক্ষিণ। তাহলে এই দিকের বিস্তারটা অনেক বেশি, কত কিলোমিটার? 3214, 3214 কিলোমিটার বিস্তার, 3214 কিলোমিটার। এটা হচ্ছে উত্তর দক্ষিণে। আর পূর্ব পশ্চিমে যদি যাও, মানে এইটা কতটা কিলোমিটার? পূর্ব পশ্চিম হচ্ছে 2933 কিলোমিটার। এটা ফিক্সড, সব বই সেম থাকবে। 3214 কিলোমিটার উত্তর দক্ষিণ, 2933 কিলোমিটার পূর্ব পশ্চিম। তাহলে কোন দিকের বিস্তারটা বেশি হলো? লম্বালম্বি, লম্বালম্বিটা বেশি হয়েছে। আচ্ছা, এবারে বাকি হচ্ছে এগুলো হয়ে গেল সব কিছু। এবারে আমরা কিছু জানবো, কিছু কিছু জিনিস যেটা খুবই ইজি, তোমরা বলতে পারবে। প্রতিবেশী দেশগুলো জেনে নেবে কোন দিকে রয়েছে, উত্তর দিকে কি রয়েছে, পশ্চিম দিকে রয়েছে পাকিস্তান, এগুলো রয়েছে, এগুলো পূর্ব দিকে কী কী প্রতিবেশী দেশ, এটা তোমরা পড়ে নিতে পারবে, এটা বোঝাবার কিছু নেই। আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা দেখে নিই, ক্ষেত্রফল অনুসারে কত। ভারতের যদি সরি, যদি ক্ষেত্রফলটা দেখি তাহলে ক্ষেত্রফল অনুসারে এটা হচ্ছে সপ্তম, ঠিক আছে, সেভেন্থ। আর প্রথম যদি দেখি তাহলে হচ্ছে রাশিয়া, কানাডা, USA, চীন, ব্রাজিল, অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে ভারত, সপ্তম, এটা ফিক্স। তাহলে এরিয়া কত? এরিয়া হচ্ছে 37.84 স্কোয়ার কিলোমিটার। এরিয়া মানে এরকম করে এটা লাখ হবে, ঠিক আছে, এটা লাখ লিখতে হবে, 37.384 কিলোমিটার। আচ্ছা, আমি এই কারণে একটু থামলাম, কারণ এইটা অনেক জায়গায় 87 আছে, ঠিক আছে। তোমাদের বই যদি থাকে 88 তাহলে সেটা হিসেবে লিখবে, যদি 87 দেওয়া থাকে বা 84 দেওয়া থাকে সেই হিসেবে তোমরা লিখবে, বইটাকে ফলো করবে, ওকে। তো 32টা কিন্তু ফিক্স, 32 লাখ, 37 লাখ, ঠিক আছে। তো 37.87 লাখ হিসেবে করে লিখলাম স্কোয়ার কিলোমিটার। এবার হচ্ছে জনসংখ্যা অনুসারে, এই জায়গাটা আমি লিখিনি, তার কারণ হচ্ছে তোমাদের নতুন বই তোমরা দেখবে কোন সেন্সাসটা বা কোন আদমশুমারিটা ফলো করছে। আদমশুমারি হয় 10 বছর অন্তর অন্তর ভারতের জনগণনা কাউন্ট করা হয়, গোনা হয়, তো সেটাকে বলছে আদমশুমারি। যদি আদমশুমারি দেখো, যদি 2011 সালের আদম দুটো ফলো হয়, 2011 সালে যদি হয় তাহলে সেই অনুসারে হবে দ্বিতীয়, সেকেন্ড। আমার মনে হয় দ্বিতীয়ই থাকবে এটা, ঠিক আছে, এটা হবে দ্বিতীয়। কিন্তু এখন তো তোমরা জানো রিসেন্ট যে এখন প্রথম, জনবহুল হিসেবে প্রথম হয়ে গেছে, জনসংখ্যা অনুসারে চীনকেও ক্রস করে গেছে। এতটা আপডেট মনে হয় তোমাদের বই দেবে না, বইয়ে যেটা লেখা থাকবে সেটাই ফলো করবে। কোন জনগণ কোন আদমশুমারিটা ফলো করছে 2011 না 21 সেটা একটু দেখে নেবে আপডেটেড বইতে, তোমাদের নতুন বইতে, ঠিক আছে। তাহলে এই অনুসারে দ্বিতীয়টাই আমার মনে হয় দেবে। এবার হচ্ছে এই দুটো পয়েন্ট, জলসীমার দৈর্ঘ্য, স্থল সীমার দৈর্ঘ্য, এটা একটু বুঝতে হবে যে স্থলসীমা জলসীমাটা জিনিসটা কি। তাহলে প্রথমেই স্থলসীমা মানে আমরা যদি দেখি এইদিকে রয়েছে প্রতিবেশী দেশ পাকিস্তান, আফগানিস্তান, এখানে ওপরটাতে, এখানে রয়েছে নেপাল, চীন, এখানে আমি অত লিখতে গেলে খুব ইয়ে হয়ে যাবে, চীন, এখানে নেপাল, ছোট্ট এটা ভুটান হলো, এদিকে এটা বাংলাদেশ, এখানে মায়ানমার হয়েছে। আচ্ছা, আর রয়েছে এখানে শ্রীলঙ্কা, এটা সবাই জানে এই জায়গাটাতে শ্রীলঙ্কা রয়েছে। আর এখানে রয়েছে ছোট্ট একটা মালদ্বীপ, সব থেকে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ মালদ্বীপ, সব থেকে বৃহত্তম প্রতিবেশী দেশ চীন। আচ্ছা, তাহলে এতগুলো রয়েছে, তো এই ওপর দিকে কোনো রকম কিন্তু কোনো সাগর উপসাগর কিছু নেই, শুধুমাত্র স্থলভাগ। এদিকটাকে বলছে স্থলসীমা। কোথা থেকে? গুজরাটের এই পোর্শন থেকে। এইখান থেকে যদি আমরা কিলোমিটারটা মাপি তাহলে দেখা গেছে 15 এত কিলোমিটার, 15,200 কিলোমিটার স্থলভাগের স্থলসীমা। এইখান থেকে নিচের দিকে যদি দেখি তিনটে সাগর আছে, কি কি? দক্ষিণ দিকে রয়েছে ভারত মহাসাগর, একদম দক্ষিণ দিকে এখানে, এদিকে রয়েছে আরব, এদিকে রয়েছে বঙ্গোপসাগর। তাহলে ভারতের জলভাগ মানে আমি কি বললাম, জলসীমা বা জলদৈর্ঘ্য সীমা হচ্ছে সেটা এই গুজরাট থেকে যেদিকে জলভাগ রয়েছে, যে আমি বললাম পশ্চিম দিকে রয়েছে আরব সাগর, পূর্ব দিকে বঙ্গোপসাগর, দক্ষিণ দিকে ভারত মহাসাগর। তাহলে এইটা পুরো জলভাগ রয়েছে, এদিকে জল মহাসাগর। তাহলে গুজরাট থেকে একদম এই নাগাল্যান্ড বা মণিপুর অবধি রয়েছে, এটা হচ্ছে জলসীমা। এটা আমরা যদি মাপি তাহলে আমরা দেখতে পাবো মোটামুটি 5422 কিলোমিটার। তবে আমি বারবার বলছি এটা ভ্যারি করতে পারে, তোমাদের বই থাকতে পারে 5400, 5417 এরকমও থাকতে পারে, ঠিক আছে? এটা 5422 কিলোমিটার হচ্ছে এইটা। কিন্তু আবার যদি বলে মোট জলসীমার দৈর্ঘ্য কত দ্বীপপুঞ্জ সহ, কেন? কারণ দ্বীপ মানে কি? দ্বীপ মানে হচ্ছে যে চারিদিকে জল ঘেরা। তাহলে আমি এই যে এই মাপটাও তো একটা তোমার জলসীমার দৈর্ঘ্য হচ্ছে, তাই না? এটা তো জলসীমার দৈর্ঘ্য, কারণ তাহলে এখানে যে লাক্ষাদ্বীপ আছে, এই যে এরকম করে লাক্ষাদ্বীপ আছে, এর প্রত্যেকটা দৈর্ঘ্য প্লাস এই যে আন্দামান রয়েছে এর প্রত্যেকটা দৈর্ঘ্য, এগুলোরও কি রয়েছে, তাই না? তখন দ্বীপপুঞ্জ সহ যদি আমরা মাপি, এগুলোও যদি কিলোমিটারগুলো মাপি, তাহলে সেটা হয়ে যাবে 7517 কিলোমিটারের মতো। এটাও 7500 একটা অ্যারাউন্ড ধরা হয়, তোমাদের বই দেখে নেবে কত আছে, 7517 এরকমও থাকতে পারে বা 7500ও থাকতে পারে, ঠিক আছে? এই দুটো হচ্ছে জলসীমা দৈর্ঘ্য। স্থলসীমা হচ্ছে একটাই, যেটা হচ্ছে 5200 কিলো, 15,200 কিলোমিটার। ক্লিয়ার হয়েছে? এরপরে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই কতগুলো ভারতের ইয়ের সঙ্গে, প্রতিবেশী দেশের সঙ্গে কতগুলো গুরুত্বপূর্ণ লাইন আছে, সেগুলো হচ্ছে প্রথমে রয়েছে দেখো ম্যাকমোহন লাইন, এটা হচ্ছে ভারত আর চীনের সাথে। র্যাডক্লিফ লাইন ভারত আর পাকিস্তান। এটা কি করে মনে রাখবে? র্যাড মানে এটা যদি RED red ধরো, রেড মানে রক্ত, সবসময় খুনোখুনি বোম ব্লাস্টিং চলে, সেটা হচ্ছে পাকিস্তানের সাথে রক্ত সম্পর্ক, হ্যাঁ, সেটা হচ্ছে র্যাডক্লিফ। ডুরান্ড এটা হচ্ছে আফগানিস্তান, ভারত আর আফগানিস্তান। আচ্ছা, এলওসি এলএসি এই দুটো খুব ইম্পর্টেন্ট। এলওসি হচ্ছে লাইন অফ কন্ট্রোল, এলএসি হচ্ছে line of actual line. Line of কন্ট্রোলটা হচ্ছে ভারতের যে অধিকৃত কাশ্মীর, ঠিক আছে, ভারত অধিকৃত কাশ্মীর, আর তার সাথে থাকছে পাকিস্তান, পাক কাশ্মীর আমি লিখছি, বা আজাদ কাশ্মীরও যেটাকে বলে। এই যে মানে আমি যদি তোমাকে একটু মার্ক করে দেখাই, পাকিস্তান রয়েছে এখানে, এরা কি করে, এদের এই পোর্শনটা এরা বলে যে আমাদের অধিকারে রয়েছে, এরকম একটা দেখায়। তো এই জায়গাটা যেটা রয়েছে, এই যে এই লাইনটা, এই লাইনটাকে বলা হয় LOC line. এই লাইনটাকে ওরা মনে করে ভারত বলছে এটা আমাদের কাছে, ওরা বলছে আমাদের কাছে। দিয়ে মাঝখানে যে লাইনটা সেটা হচ্ছে এদিকটা হচ্ছে LOC, আর এই দিকটা LAC, কোনটা চীনের সঙ্গে, এদিকে চীন, এই যে লাইনটা রয়েছে এইখানটা ওরা বলে আমাদের দখলে রয়েছে, এই দিকটা হচ্ছে LAC, Bharat অধিকৃত কাশ্মীর আর চীন অধিকৃত কাশ্মীর, চীন যে কাশ্মীরটা নিয়ে নিয়েছে সেটা। Okay, line of actual control, LOC LAC হলো। আচ্ছা, এরপরে হচ্ছে খুব ইম্পর্টেন্ট, আগে ভারতের গঠন এরকমভাবে ছিল না। আগে ভারত মোস্টলি তোমরা যদি দেখো, আগে তোমার রাজারা থাকতো, হ্যাঁ, যেমন হরি সিং ছিল কাশ্মীরে। তো রাজ্যের যে ভাগগুলো, যে বিভিন্ন রাজ্য তৈরি হয়েছে, সেটার ভিত্তি প্রথমে নর্মাল ছিল না, অন্যরকম ছিল, ঠিক আছে, প্রিন্সলি স্টেট যেটাকে বলে, আগে রাজারা ইয়ে করতো, রাজত্ব করতো, কিছু কিছু বিদেশিদের, তোমার ব্রিটিশদের অধীনে ছিল কিছু রাজ্য, আবার কিছু রাজ্য ছিল রাজাদের অধীনে, ঠিক আছে। তো সেইগুলো হয়েছিল, কিন্তু স্বাধীনতার পর সেটা চেঞ্জ হয়। 1953 সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। ওরা বলে যে না, রাজ্যটাকে ঠিক করে সাজাতে হবে, দেশটাকে ভালো করে সাজাতে হবে। রাজ্য পুনর্গঠন কমিশন হয় 53-তে। তারপরে 1956-তে এই রাজ্যগুলো নতুনভাবে গঠিত হয়, রাজ্য গঠন শুরু হয়ে যায়, ঠিক আছে। এরকম ধীরে ধীরে গঠিত হয়। যেমন কতগুলো এক্সাম্পল দেখবে, তোমাদের দেওয়া আছে, তো আমি কয়েকটা এক্সাম্পল বলছি। যেমন 1956 সালে কি হয়েছিল, বিহার, পুরুলিয়া বিহারের আন্ডারে ছিল আগে। পুরুলিয়া আমাদের যে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে, এখানে পুরুলিয়াটা এরকম করে, তো পশ্চিমবঙ্গটা এরকম করে, তো এই জায়গাটা আমাদের বিহারের অন্তর্গত ছিল। কিন্তু এখন কি হয়েছে, এটা পুরুলিয়া চলে গেছে, মানভূমের যে অংশটা। তো 1959 সালে, সরি 1956 সালে সেটা ভাগ হয়। দেখে যে প্রচুর বাঙালি এখানে বিহারের মধ্যে ঢুকে আছে, তখন ওটা পশ্চিমবঙ্গের আন্ডারে ওটা ঢুকিয়ে দেওয়া হয়। তো এরকম প্রচুর ঘটনা আছে। যেমন 1960-এ কি হয়, 1960-এ তোমার 1960-এ কি হয়েছিল? 1960-এর আগে গুজরাট আর মহারাষ্ট্রটা একসাথে ছিল, কিন্তু ওদের দেখছি কিছু মানুষ গুজরাটি, কিছু মারাঠি কথা বলছে। তখন হলো গুজরাট ইয়ে অনুসারে, ভাষা অনুসারে এটা ভাগ হলো। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি খুব গুরুত্বপূর্ণ, এটা কমপ্লিট করে নিই যে যারা গুজরাটি কথা বলছে তাদের জন্য গুজরাট রাজ্য আলাদা করে, তারপরে এটা আলাদা করে মহারাষ্ট্র করা হলো 1960 সালে, ঠিক আছে? তো এরকম করে অনেকগুলো ঘটনা তোমাদের রয়েছে, তো সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোনগুলো ইম্পর্টেন্ট। তো মোস্টলি যে রাজ্য গঠন শুরু হয় সেটা ভাষা ভিত্তিকই হয়, ভাষা, সংস্কৃতি, হ্যাঁ, তারপরে তোমার অর্থনৈতিক উন্নয়ন, এটাকে বেস করেই ওরা রাজ্যটাকে গঠন করতে শুরু করে। ভাষাটা যে যেখানে যে কথা বলছে, যেমন এই যে বিহারের যে কেসটা হলো, আগে পুরুলিয়ার অংশটা বিহারের অন্তর্গত ছিল, কিন্তু দেখা যাচ্ছে বিহারে প্রচুর মানুষ রয়েছে যারা বাংলা কথা বলছে, বাঙালি, কিন্তু বিহারের মেন ইয়ে কি বিহারি ল্যাঙ্গুয়েজ, হিন্দি। তো তখন কি করলো, বাঙালিগুলোকে করলো যে চলো এটা পশ্চিমবাংলা ঢুকিয়ে দেয়, এটা কি ভিত্তিক হচ্ছে, ভাষা ভিত্তিক। তো এরকম প্রচুর ঘটনা রয়েছে তোমাদের। তার মধ্যে একটা আমি বললাম 1960-এ, আবার দেখছি রাজস্থানের কিছুটা 1959-এও এরকম কেস হয়েছে, তো ওগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। তারপর সব থেকে একটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে 2000 সালে যে ঘটনা, 2000 সালে তিনটে নতুন রাজ্য গঠিত হয়েছিল, ঠিক আছে? 2000 সালের 1 নভেম্বর, 9 নভেম্বর আর 15 নভেম্বরে তিনটে হয়েছিল। প্রথম যেটা হয়েছিল, ফার্স্ট হয়েছিল তোমার মধ্যপ্রদেশ ভেঙে যেটা হয়েছিল, ওটা ফার্স্ট নভেম্বর হয়েছিল। এই 2000 সালের তিনটে ঘটনা তোমরা মনে রাখবে। তো প্রথমে যেটা হয়েছিল মধ্যপ্রদেশ আর ছত্তিশগড় হয়েছিল, মধ্যপ্রদেশ থেকে ভেঙে ছত্তিশগড় রাজ্যটা হয়েছিল কত সালে? 2020 সালের 1 নভেম্বর। তারপর হলো উত্তরাখণ্ড, কোথা থেকে ভাঙলো? উত্তরপ্রদেশ থেকে। আমি অত লিখছি না, আমি শর্টে লিখছি। উত্তরাখণ্ড হলো উত্তরপ্রদেশ থেকে ভেঙে। আর এইটা হলো বিহার ঝাড়খণ্ডকে আলাদা করে, একসঙ্গে ছিল আগে বিহার ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড ছিলই না, বিহার ঝাড়খণ্ড একসঙ্গে ছিল, তখন ঝাড়খণ্ড ভাঙা হলো আলাদা করে বিহার থেকে, সেটা হয়েছিল 15 নভেম্বর। এই তিনটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা, এরপরে হয়েছিল 2014 সালে 2 জুন অন্ধ্রপ্রদেশ থেকে ভেঙে হয়েছিল তেলেঙ্গানা। এগুলো তোমরা মার্ক করে নেবে, এগুলো খুব আছে, এটা তো ভীষণ আছে তেলেঙ্গানাটা, ঠিক আছে? আচ্ছা, আরেকটা সব থেকে বড় ঘটনা 2019 সালে হয়েছিল, 31 অক্টোবর। এটা কি হয়েছিল? জম্মু কাশ্মীর রাজ্য ছিল আগে, সেই জম্মু কাশ্মীর থেকে ভেঙে কি করা হলো? জম্মু কাশ্মীর আর লাদাখ দুটো কেন্দ্রশাসিত অঞ্চল হলো। যে কে লিখলাম আমি এটা, একটা হচ্ছে লাদাখ, এগুলো কিন্তু কেন্দ্রশাসিত বা ইউটি বা ইউনিয়ন টেরিটরি আমরা বলতে পারি, এগুলোকে বলছে ইউনিয়ন টেরিটরি আর কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে তোমাদের একটা প্রশ্ন রইল, তোমরা কমেন্ট বক্সে লিখবে যে ভারতের কতগুলো রাজ্য রয়েছে, এই এখন বর্তমানে কতগুলো রাজ্য, কতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল, এটা তোমাদের প্রশ্ন রইল, ঠিক আছে? তাহলে এইগুলো হয়ে গেল কতগুলো প্রশ্ন। আচ্ছা, এই তাহলে মোটামুটি এইটা হচ্ছে ইন্ট্রোডাকশন পার্ট, আর সেরকম কিছু নেই। আর তোমরা প্রতিটা রাজ্যকে চিনবে, তাদের রাজধানী তৈরি করবে, এটাই হচ্ছে তোমাদের প্রথম, যখন ভারত পড়ছো তার প্রথম হোমওয়ার্ক হচ্ছে এটা, ঠিক আছে? বাকি সব মোটামুটি বুঝিয়ে দিয়েছি যেগুলো আসবে, শুধু একটাই আমি বলিনি, সেটা কোন দিকে কোন প্রতিবেশীগুলো রয়েছে সেটা তোমাদের খুবই ইজি, তোমরা ম্যাপ পয়েন্টিং যখন করবে তোমরা খুব ভালোভাবে করে নিতে পারবে। এটা হচ্ছে ইন্ট্রোডাকশন পার্ট, এরপরের ভিডিওগুলো সব দেওয়া আছে প্লে লিস্টে, তোমরা দেখে নিও। কোনো অসুবিধা হলে তোমরা কমেন্ট করতে থাকো। Thank you.